আচ্ছা, প্রথম প্রশ্ন, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো এবং বাড়িতে আনলে লাল?
গাছে সবুজ, দোকানে কালো।
কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? কে পারবেন? না। গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল। কেউ পারবেন? না হলে উত্তর বলে দেবো।
ব্ল্যাক মরিচ, এই কালো মরিচ যেটা
না না না। আচ্ছা, আমি বলে দিচ্ছি, সঠিক উত্তর হচ্ছে চা। চা।
আচ্ছা, চা যখন তৈরি করে তখন লাল হয়ে যাচ্ছে। গাছে পাতাগুলো সবুজ থাকছে, দোকানে।
এরপরেই চা আসছে, এই সুখবরটা দিয়ে দিলাম আপনাদের। এর পরের প্রশ্ন,
এই গাছে পাতাটা সবুজ,
গাছের পাতা সবুজ, দোকানে চায়ের পাতা কালো, বাড়িতে যখন চাটা করি লাল।
কেউ যদি দুধ দিয়ে খায় না, এমনি নর্মাল, এই নর্মাল
আপাতত প্রথমে তো লাল হয়, তারপরে দুধ দিলে তারপরে রং চেঞ্জ হয়। আচ্ছা, পরের প্রশ্নে যাচ্ছি। কে 10 কেজি লোহা তুলতে পারে কিন্তু 1 কেজি তুলো তুলতে পারে না?
ওই যে চুম্বক,
বাহ, বৈশাখী ম্যামের জন্য হাততালি।
চুম্বক। আপনি একটু মাইকে বলুন। ওই তো
চুম্বক। জোরে হাততালি।
10 কেজি 1 কেজি তুলতে পারে না।
পরের প্রশ্ন, জল নয় তবুও লোকে জল বলে, কোন জল? জল নয় তবুও লোকে জল বলে। হ্যাঁ, অনেকগুলো জলপাইও হবে।
চোখের জল।
না না, ওটাতে তো জল থাকছে, জল নয় তবুও জলপাইটা হতে পারে।
হ্যাঁ, জল
হ্যাঁ, কাজল, কাজল। সুদেষ্ণা ম্যাম আর নিবেদিতা ম্যামের জন্য একটা হাততালি জোরে। কাকে দুইবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? কাকে দুইবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? হ্যাঁ, একদম। একটু মাইকে বলে দিন,
মা আর মামা হয়ে মামা ছেলে।
জোরে হাততালি।
আমি এই গানের মাঝখানের একটি লাইন বলবো, আপনারা গানটা যিনি জানেন হাত তুলবেন। তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে। প্রথমে দেবশ্রী ম্যাম হাত তুলেছেন।
না করে শোনা, আমি চিনি গো চিনি তোমায় ওগো বিদেশি, হবে না। আমি চিনি গো চিনি তোমায় ও গো বিদেশিনী।
হাততালি জোরে, খুব ভালো গেয়েছেন। আরো একটি লাইন বলছি, জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। গানের প্রথম লাইন কি? যিনি পারবেন হাত তুলুন। জুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া। আবার দেবশ্রী ম্যামই হাত তুলেছেন। আর কেউ পারবেন? একটু ভাবুন, দেবশ্রী ম্যাম পারবেন? কে হাত তুলেছে?
ওই সব থেকে পিছনে।
আচ্ছা, গানটা দেখি স্যার, একটু দেখি।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বাহ, একটা জোরে হাততালি চাইবো করুণাময়ী ম্যামের জন্য। কার গান বলতে পারবেন? হ্যাঁ, হেমন্ত মুখোপাধ্যায়। কোন সিনেমার গান আমি জানি না, বলুন। বাহ, আরো একটি গানের কথা বলছি, মাঝের থেকে প্রথম কথাটি বলতে হবে কি? আলোর তরিটি বেয়ে দিন চলে যায়, আঁধারের মন জ্বলে তারায় তারায়। ভারতী ম্যাম, এক লাইন শুনবো।
আষাঢ় শ্রাবণ মনে মন ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে।
বাহ বাহ বাহ, দারুণ। কে গেয়েছিলেন গানটি বলতে পারবেন? কার গান? হ্যাঁ, লতা মঙ্গেশকর। কে বললেন? আচ্ছা, দেবপ্রসাদ স্যার।
দেবপ্রসাদ।
আচ্ছা, আরো একটি প্রশ্ন করছি, কোন বলের কোনো আকার হয় না? কোন বলের কোনো আকার হয় না? মনোবল। কে কে বললেন? Dipanwita ma'am, Dipti ma'am, Sudeshna ma'am, Debaprasad sir.
না,
একটা জোরে হাততালি চাইবো সকলের জন্য। আচ্ছা, শ্রীকৃষ্ণের 108টি নাম আছে, আপনাদের কার কটা নাম মনে আছে একবার একটু দেখবো। আচ্ছা, প্রথমে কে বলবেন? নিবেদিতা ম্যাম। নিবেদিতা ম্যাম যতগুলো বলবেন তারপর থেকে যদি কারোর মনে থাকে বলবেন।
কৃষ্ণ, গোপাল, মাধব, ননীচোরা, তারপরে গোপালা, কানাই। হ্যাঁ হ্যাঁ, বলেছি।
আপনি হাত তুলুন ম্যাডাম।
আচ্ছা, তারপরে
আচ্ছা, নন্দলালা, মাখনচোরা, রাধালোলা, মধুসূদন, মদন মোহন, রাধা গোবিন্দ, জগন্নাথ, জগন্নাথ,
যে যা জানেন নিজেদের স্টকে রাখুন, যাচ্ছি।
জগন্নাথ।
কবিতা ম্যাম বলুন আপনি। আপনি ব্রাহ্মণ ঘরের মেয়ে যে।
হ্যাঁ, না আর কি।
রাখাল রাজা, রাখাল রাজা, তারপরে জাদু অসাধারণ, যশোদানন্দন, যশোদানন্দন, জাদু অসাধারণ, রাখাল রাজা, আর কৃষ্ণ নাম, আর জাদু অসাধারণ, গোপীচোর আর দ্বারকা।
মদন গোপাল লালজু। না না, উনি মদন, শ্রীকৃষ্ণের আরেক নাম।
মদন মোহন,
মাধব, হ্যাঁ, হ্যাঁ, মাধব।
আর কেউ জানেন?
অর্জুন সুধীর, লোকহারি নাম রাখে অর্জুন সুধীর।
আর কেউ জানেন?
এইদিকে।
দ্বারকাধীশ।
বাহ, আর কেউ?
কুবজা রাখিল নাম পতিত পবন হরি।
বাহ বাহ,
ওইদিকে ভারতী ম্যাম, ভারতী মিত্র।
হরিপদ।
অনেকগুলো নামই বললেন।
ননি চোরা, দীনবন্ধু।
বলুন,
আপনি বলুন।
আর কেউ বলবেন পেছনে?
দুঃখীরাম।
আচ্ছা, আমি তাহলে পরের প্রশ্নে যাচ্ছি। অনেকগুলো নাম বললেন, অনেকগুলো নাম হয়ে গেছে।
108-এর বেশি হয়ে গেল নাকি?
না, 108-এর বেশি হয়।
বংশীধরও তো হতে পারে। বংশীধর।
আচ্ছা, এর পরের যে আমাদের অ্যাক্টিভিটিটা হবে খুব ইন্টারেস্টিং। আপনার প্রিয় সেলিব্রিটি যিনি আছেন, যাকে আপনারা ছোট থেকে ভাবতেন আর কি, তো এমন কেউ আপনাদের মধ্যে আছে যে তাদের কোনো অভিনয় বা গলা নকল করতে পারে? আপনার প্রিয় সেলিব্রিটি বা প্রিয় মানুষ, তাদের মিমিক্রি, যেটাকে আমরা বলি মিমিক্রি করা, আপনারা কেউ করতে পারবেন? করবেন? আসুন, এদিকে আসুন। বন্দনা ম্যাম করছেন, কার করছেন বলবেন?
সপ্তপদী সিনেমা, সপ্তপদী সিনেমা সুচিত্রা সেন, রিনা ব্রাউন ছিলেন আর উত্তম কুমার ছিলেন কৃষ্ণেন্দু। তো ওনার যখন উনি তো খ্রিস্টান ছিলেন, ওই রিনা ব্রাউন, আর উনি ব্রাহ্মণ ছিলেন। তখন বিয়ে যাতে না হয় সেই জন্য ছবি বিশ্বাস এলেন। May I speaking Rina Brown? Yes. বলছে আমি বাংলা জানি, আপনি বাংলা বলুন। আপনি May I speaking Rina Brown? Yes, I am Rina. তো উনি বললেন যে বাবা মা, আমি তো ব্রাহ্মণ, আমার একটি মাত্র ছেলে, তুমি যদি এটা ফিরিয়ে নাও তাহলে খুব। তখন রিনা ব্রাউন খুব শক্তিশালী, তো জানো তো সুচিত্রা সেন মানেই শক্তিশালী অভিনয়। মনে মনে ভাবলেন। উত্তম কুমার কৃষ্ণেন্দু এলো, বললো তুমি একটা মেয়ের জন্যে তুমি তোমার জাত ছাড়লে, তুমি খ্রিস্টান হলে, এরপরে তো আরো কত কিছু করতে পারো। না, আমি তোমাকে বিয়ে করতেও পারবো না, তোমার সাথে থাকতেও পারবো না।
বাহ, হ্যাঁ, একটু ইয়েটা নিয়ে যাও তো।
আরো আছে, লাস্টে আছে, জলটা যখন পড়ছে।
অনেকেই আসছেন, জয়দেব স্যার, তারাপদ স্যার অনেকেই এখন আসছেন। তো মিমিক্রি করা মানে কারুকে খারাপ দেখানোর উদ্দেশ্য নয়। মিমিক্রি আমরা তখনই করি যখন সেই চরিত্রটি আমাদের খুব ভালো লাগে। ভালো লাগলে তবেই আমরা মিমিক্রি করি। মানে যদি কেউ মিমিক্রি করছে তো মানে এটা ভাববেন না যে তাকে ব্যঙ্গ করা হচ্ছে। তো এখানে অনেকেই মিমিক্রি করেন আমি যতদূর জানি, তো একটু এগিয়ে আসুন সামনে, চাইছি। আসুন ম্যাম, আসুন। এখন হয়ে যাক এক লাইন। একটা প্রশ্ন করছি,
নিজের গলায় পাল্টে গেছে।
পাতা আছে গাছ নেই, তারা আছে আকাশ নেই, জল আছে মেঘ নেই, কি জিনিস বলুন?
চোখ চোখ চোখ।
বাহ, একবারই উত্তর দিয়েছেন। একটু মাইকে বলুন। চোখ। জোরে হাততালি বৈশাখী ম্যামের জন্য।
ও গুড গার্ল, একদম গুড গার্ল, সব পারছে।
এই আজকে কোন পাঠশালায় পড়ে এসেছে রে, সব উত্তর দিচ্ছে।
আমি রামশঙ্কর স্যারকে একবার ডাকবো এখানে কিছু হাস্য কৌতুক বলার জন্য। আপনার সেই কবিতা,
না, আমার কবিতা না,
সবাইকে নিয়ে যে কবিতা আপনি পিকনিকে শুনিয়েছিলেন, এক এক করে,
মনে আছে?
এক এক করে যে কবিতা শুনিয়েছিলেন।